আজ আমরা আলোচনা করছি ফিনিক্স বামন ছায়াপথ নিয়ে। আমাদের লোকাল গ্রুপেরই একটা বেশ অদ্ভুত সদস্য, তাই না?
হ্যাঁ, অদ্ভুত তো বটেই। এর বিবর্তনটা বেশ রহস্যময়। আমরা ডক্টর Chinmoy Pal এর লেখা থেকে পাওয়া তথ্যের উপর ভিত্তি করে কথা বলছি।
শুরুতে তো একে একটা গ্লোবুলার ক্লাস্টার ভাবা হয়েছিল ১৯৭৬ সালে, যখন প্রথম দেখা গেল। ওরকম ছোট আর কম আলো।
ঠিক, ভাবা হয়েছিল সাধারণ তারার ঝাঁক, কিন্তু পরে বোঝা গেল না, এটা তার চেয়েও অনেক বেশি কিছু, একটা বামন ছায়াপথ।
আচ্ছা, আর এটা আছে কোথায়? মানে পৃথিবী থেকে কতটা দূরে?
এটা ফিনিক্স নক্ষত্রমণ্ডলে, দূরত্বটা প্রায় ১৪.৫ লক্ষ আলোকবর্ষ, মানে খালি চোখে তো দেখার প্রশ্নই ওঠে না।
এর সবচেয়ে ইন্টারেস্টিং দিকটা হলো এর দ্বৈত চরিত্র, তাই তো? মানে একই সাথে দুরকম বৈশিষ্ট্য দেখাচ্ছে।
হ্যাঁ, একদম। একদিকে যেমন এতে গ্যাস আছে, নতুন তারা তৈরি হচ্ছে, অনেকটা বামন অনিয়মিত বা ডিআইআর ছায়াপথের মতো।
আবার অন্যদিকে?
অন্যরকম। অন্যদিকে এর বাইরের দিকটা দেখলে মনে হবে যেন একটা বামন উপবৃত্তাকার বা ডিস্ফেয়ার ছায়াপথ। মানে গ্যাস প্রায় নেই, শুধু পুরনো তারায় ভর্তি।
তার মানে ভেতরের দিকে একদম তরুণ তারা।
হ্যাঁ, কেন্দ্রের অংশটা, যেটা মোটামুটি পূর্ব পশ্চিমে ছড়ানো, সেখানে গত ১০০-১৫০ মিলিয়ন বছরের মধ্যে তৈরি হওয়া তারা আছে। মানে মহাজাগতিক স্কেলে একদম বাচ্চা তারা।
আর তারা তৈরি এখনও চলছে সেখানে?
হ্যাঁ, কিছুটা চলছে, কিন্তু বাইরের দিকটা, উত্তর দক্ষিণে, সেটা পুরো অন্যরকম। শুধু বুড়ো লালচে তারা, অনেকটা বড় গ্যালাক্সির ডিস্ক আর হ্যালোর মতো স্ট্রাকচার।
তাহলে এর আকার বা ভর, এগুলোর ব্যাপারে কি জানা গেছে? নিশ্চয়ই খুব বড় নয়?
না না, একেবারেই না। ব্যাস, সব মিলিয়ে ধরুন ১৯০০ কি ২০০০ আলোকবর্ষ।
খুবই ছোট।
হ্যাঁ, আর নক্ষত্র থেকে আসা ভর, মানে স্টেলার ম্যাস, সেটা ১০ লক্ষ সোলার ম্যাস বা সূর্যের ভরের থেকেও কম।
কিন্তু ডার্ক ম্যাটার ধরে?
ওটা ধরলে মোট ভরটা বেড়ে দাঁড়ায় প্রায় ৪০ থেকে ৫০ লক্ষ সোলার ম্যাস। ঔজ্জ্বল্য কম, পরমমান ৯.৯-এর কাছাকাছি।
আচ্ছা, আরেকটা বিষয় খুব চমকপ্রদ মনে হলো, এর ধাতবতা নাকি খুবই কম। এর মানেটা কি? এটা কেন গুরুত্বপূর্ণ?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ধাতবতা মানে হল হাইড্রোজেন আর হিলিয়াম ছাড়া অন্য ভারী মৌল কতটা আছে। সেটা এখানে কি বলে, অস্বাভাবিক রকমের কম। এফএইচ মানটা -1.81 থেকে -2.0-র মতো।
তার মানে?
তার মানে হল এই ছায়াপথটা মহাবিশ্বের একেবারে শুরুর দিকের পরিবেশের একটা ছবি ধরে রেখেছে, যখন ভারী মৌল তেমন তৈরি হয়নি।
এই জন্য একে অনেকে জীবন্ত জীবাশ্ম বা লিভিং ফসিলও বলে।
ওয়াও! আচ্ছা, কিন্তু যদি এর চরিত্র কিছুটা গ্যাসবিহীন ছায়াপথের মতো হয়, তাহলে এর কাছে নাকি একটা হাইড্রোজেন গ্যাসের মেঘও পাওয়া গেছে।
হ্যাঁ, পাওয়া গেছে। কেন্দ্রের দক্ষিণ পশ্চিমে প্রায় 1 লক্ষ সোলার ম্যাসের একটা হাইড্রোজেন গ্যাসের মেঘ আছে।
এই গ্যাসটা এলো কোথা থেকে, যদি ওটা DSPH এর মতো হতে শুরু করে?
সেটাই তো মজার ব্যাপার। এই মেঘটা কিন্তু ছায়াপথটার সাথেই মহাকর্ষীয়ভাবে যুক্ত, মানে ওর সঙ্গেই ঘুরছে, একই গতিতে চলছে, -23 কিলোমি সেকেন্ড।
তাহলে?
বাইরের কোনো ধাক্কা? সম্ভবত না, কারণ ফিনিক্স বেশ একা একা থাকে। মনে করা হচ্ছে ওর ভেতরের কোনো সুপারনোভা বিস্ফোরণের ধাক্কায় এই গ্যাস ছিটকে বেরিয়েছিল।
তার মানে এই গ্যাসটা আবার হয়তো তারা তৈরির কাজে লাগতে পারে ভবিষ্যতে।
হ্যাঁ, সেটাই সম্ভাবনা। এটা ভবিষ্যতের জ্বালানি হতে পারে।
তাহলে তো এর ইতিহাসটা বেশ নাটকীয়। মানে তারা তৈরির প্রক্রিয়াটা একটানা চলেনি বোঝা যাচ্ছে।
একদমই না। এখানে সব বয়সের তারা আছে। 100 মিলিয়ন বছরের কম বয়সী, আবার 1 থেকে 10 বিলিয়ন বছর বয়সী, এমনকি 10 বিলিয়ন বছরের বেশি পুরনো তারাও আছে।
মানে থেমে থেমে হয়েছে, এপিসোডিক।
ঠিক তাই, এপিসোডিক স্টার ফর্মেশন। যদিও এখন কেন্দ্রের দিকে তারা গঠনটা মোটামুটি শান্ত বা স্থির মনে হচ্ছে।
আমাদের লোকাল গ্রুপের অবস্থানটা কেমন? মানে অন্য গ্যালাক্সিগুলোর সাথে সম্পর্ক, অ্যান্ড্রোমিডার কাছে কি?
ফিনিক্স আমাদের লোকাল গ্রুপের 80টার বেশি সদস্যের মধ্যে একটা। তবে অ্যান্ড্রোমিডার সাথে এর সম্পর্ক খুব স্পষ্ট নয়, বরং মনে হয় এটা কিছুটা বিচ্ছিন্নই।
আর এই বিচ্ছিন্নতাই কি ওই সুপারনোভা তত্ত্বটাকে জোরদার করে গ্যাসের উৎসের জন্য?
হ্যাঁ, সেটাই মনে হয়। যেহেতু বাইরে থেকে গ্যাস কেড়ে নেওয়ার মতো কেউ কাছাকাছি নেই, তাই ভেতরের কারণটাই বেশি সম্ভাব্য।
তাহলে সব মিলিয়ে এই ফিনিক্স বামন ছায়াপথটার আসল গুরুত্বটা কি দাঁড়াল? কেন এটা নিয়ে এত গবেষণা?
প্রথমত, এটা আমাদের সবচেয়ে কাছের ট্রানজিশন টাইপ বামন ছায়াপথ। মানে ওই যে বললাম, DIRR থেকে DSPH হয়ে ওঠার পথে এই বিবর্তনটা বোঝার জন্য এটা খুব গুরুত্বপূর্ণ।
আচ্ছা, আর দ্বিতীয়ত?
দ্বিতীয়ত, এর ওই অস্বাভাবিক কম ধাতবতা। আদিম মহাবিশ্ব কেমন ছিল, শুরুর দিকের গ্যালাক্সিগুলো কেমন ছিল, সেটা জানার জন্য এটা একটা অসাধারণ ল্যাবরেটরি। ওই যে বললাম, জীবন্ত জীবাশ্ম।
অর্থাৎ ফিনিক্স ছায়াপথটা একাই যেন দুটো যুগের গল্প বলছে। একদিকে তারুণ্য, তারা তৈরির সম্ভাবনা, অন্যদিকে বার্ধক্য আর মহাবিশ্বের শৈশবের স্মৃতি। বেশ জটিল চরিত্র।
হ্যাঁ, আর এখানে একটা প্রশ্ন আসে, ওই যে ছিটকে যাওয়া গ্যাসের মেঘটা, সেটা যদি আবার গ্যালাক্সিটার মধ্যে ফিরে আসে মহাকর্ষের টানে, তখন এর চরিত্র কি আবার বদলে যাবে?
তাহলে কি হবে?
এটা কি তখন আর ট্রানজিশন থাকবে, নাকি আবার পুরোদমে তারা তৈরি শুরু করবে?
দারুণ প্রশ্ন, সত্যিই ভাবনার বিষয়। হয়তো ভবিষ্যতের টেলিস্কোপগুলো, যেমন ভেরা রুবিন অবজারভেটরি বা স্কোয়ার কিলোমিটার অ্যারে।
হ্যাঁ, ওগুলো হয়তো আমাদের এই রহস্যগুলোর আরও গভীরে নিয়ে যেতে পারবে। ফিনিক্সের আসল গল্পটা হয়তো তখনই পুরোপুরি জানা যাবে।
আজকের মতো এখানেই শেষ করা যাক। ফিনিক্সের গল্প সত্যিই আকর্ষণীয়।